গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমার সকালটা শুরু হয়েছিল কিছুক্ষণ আগে। সকালে উঠে আগে আমার মেন কাজ হচ্ছে রান্নাঘরে যাওয়া, কারণ কি উঠি দেরি করে, আর রান্নাটা তো করতেই হবে, যেহেতু হাজব্যান্ড সকালবেলায় খেয়ে দিয়ে কাজে যাবে। আর হয়তো ভাবি মাঝে মাঝে তাড়াতাড়ি উঠবো, আসলে ওঠা হয়ে ওঠে না। তাই জন্য সকালে উঠে ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে চলে এসেছি। এসে তো দেখি ও মাসে কী কাণ্ড, রাস্তার পাশে জানলা, তাই জন্য একটু ধুলোবালি তো রান্নাঘরে হবেই। হ্যাঁ, রাতে যদিও ঘুমানোর আগে পরিষ্কার করেই গিয়েছিলাম, তবে তাও দেখছি সকালে হালকা ধুলোবালি মনে হয় রয়েছে। তাই আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপরে কি রান্নার জিনিসপত্র ব্যবহার করা শুরু করেছি। রান্নায় তেমন কিছু ছিল না, যেহেতু আমরা এখানে নিরামিষই খাই বেশিরভাগ দিন। আসলে Bengalore মাছ পাওয়া যায়, তবে ওই মাছটা ঠিক আমাদের পছন্দ হয় না। আর যেসব মাছগুলো পছন্দও হয়েও থাকে সেগুলো অনেক দিনকার পুরনো, ওটা খেলে একটু সমস্যাও হতে পারে। তাই জন্য ওই মাছগুলো আমরা একটু কমই খাই, নিরামিষটাই এখন এই মুহূর্তে আমরা বেশি খাই। তো তাই জন্য নিরামিষের মধ্যে ডাঁটা আলু দিয়ে তরকারি, একটু লাউ ভাজা আর ভাত, এই করার ছিল। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছিলো, ওইদিকে দু তরকারিও হয়ে যাচ্ছিলো, আর এক মাঝপথে দেখলাম আমার ভাতটা হয়ে গেছে, তাই ভাতের মারটা ঝাড়িয়ে দিলাম। এই যে গরম ভাতের যে ধোঁয়াটা বেরোয় না, এটা অনেক সময় আমি মুখের উপরে ভাপ নিই, বেশ ভালো লাগে। জানি না ঠিক করি কি ভুল করি, তবে আমি আমার মনে হয় ভালো লাগে, আমি তাই জন্য মাঝে মাঝে মুখটাকে একটু বাড়িয়ে সেই গরম ভাপটা নিয়ে দিই। এই যে আমার দেখতে পাচ্ছেন আমার সবজিটা হয়ে গেছে। তারপরে মেন যুদ্ধ হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। রান্না করার পরে রান্নাঘর পরিষ্কার করা কতটা যে কষ্টকর সেটা যারা পরিষ্কার করে তারাই বোঝে। হ্যাঁ, কিন্তু আবার যখন পুনরায় রান্নাঘরে আসা হয়, পরিষ্কার রান্নাঘর দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো রান্নাঘরটাকে আমি ভাবলাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, রান্নাঘর বারবার বলছি রান্নাঘরই না, আমরা একটা রুমেই থাকি, ওই একটা পার্টিশন আছে যেখানে একটু রান্নার ব্যবস্থা রয়েছে। তো যেহেতু ওটা ভাড়া বাড়ি, আর ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, একটু পরিষ্কার থাকলে মনে হয় চারপাশটা বেশ ভালোই লাগে। যতদিন আছি ওটা এখন আমরা নিজের রুম বলেই মনে করি। রান্নাঘরের দেওয়ালেও সেই তেল ছিটে পড়ে যায়, তো তাই জন্য একটু বেশ আঠালো আঠালো ভাব হয়ে আসে। ডেলি পরিষ্কার করা হয়, তারপরেও একটু কেমন যেন লাগে। তাই জন্য একটু ভালো করে ভাবলাম গরম জল দিয়ে পরিষ্কার করবো, এসে দেখলাম গরম জলের সুইচটা অন করা হয়নি, তাই এমনি ঠান্ডা জল দিয়ে আজকে পরিষ্কার করে নিলাম। কালকে দেখা যাক গরম জল দিয়ে পরিষ্কার করবো। তারপরে দেখাচ্ছি, দাঁড়ান, আমার রান্নাঘরটা পরিষ্কার করার পর বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে। আগে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি শেষে আমার রান্নাঘরটা আমি কতটা গিয়ে পরিষ্কার করলাম। আর আজকের ওয়েদারটা বেশ মেঘলা, মনে হচ্ছিলো বৃষ্টি হবে, জানি না বৃষ্টি হবে কি হবে না, তবে কালকেও হালকা বৃষ্টি হয়েছিল। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে না, দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই। ওই যে দূরে একটা হলুদ রঙের জেসিবি দেখতে পাচ্ছেন, ওখানে একটা মস্ত বড় বিল্ডিং উঠবে। আসলে চারপাশে এখানে শুধুই বিল্ডিং, এখানে ছোট্ট একতলা একটা রুম ছিল, রুম বলবো না, তিন চারটে ঘর নিয়ে একটা পরিবার ছিল হয়তো, ওরা ওটা ভেঙে ফেলে এখন নতুন করে বিল্ডিং তুলবে। যদি ওগুলো আমার আর দেখা হয়তো হবে না, পরে যদি আবার কখনো আসি দেখতে পারবো এই।